এটা হাঁস, এটা দেড়শো টাকা, এটা গরু, এটা একশো টাকা, আর এটা ডিম, এটা ষাট টাকা।
হ্যাঁ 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 ষাট টাকা না? যেই কাউরে পাই কিনা। ভাই আপনি একটু আগে দেখতেছিলাম এখানে খাইছেন, কেমন লাগছে আপনার খাবার?
খাবার ভালো লাগছে, ভালো সত্যি।
খাবারের মান কেমন? সত্যি তো আমার দেখে কর নাই তো?
না না না, অবশ্যই।
এখানে কি রেগুলার খাওয়া হয়? মানে কি কি খাইছেন এখন যে দেখলাম আপনি ওখানে বসেছিলেন, ভর্তা দিয়ে কেমন লাগছে?
এখানকার যে ভর্তা দেওয়া খাইছি খিচুড়ি ভালো লাগছে।
ভালো লাগছে। দাম কত নিছে?
চল্লিশ টাকা, একদম খুবই কম দাম নিছে।
চল্লিশ টাকা, খুবই কম দাম। মানে এটাই সবসময় এখানে খান আপনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। দশ আইটেম চল্লিশ টাকায়, কিন্তু আপনি পোষান কিভাবে?
আমি নিজে বাবুর্চি।
এই জন্য আপনার ওই খরচটা নাই।
আর যত ফকির মিস্ত্রি না হয় আমি তাদেরকেও টাকা রাখি না,
হ্যাঁ, ও ফকির মিসকিনের জন্য খাবারের টাকা ফ্রি।
ফ্রি।
আচ্ছা ঠিক আছে। এইগুলা হচ্ছে আপনার সব চল্লিশ টাকা দামের না?
হ্যাঁ, এটা হলো প্যাকেজ চল্লিশ টাকা,
প্যাকেজ চল্লিশ টাকার। আপা এই প্লেটটার দাম কত পড়লো আমার?
ষাট টাকা
গরু কয় পিস থাকে একশো টাকায়?
তিন পিস।
তিন পিস। আচ্ছা
ছাড়ো ছাড়ো
আচ্ছা
না, এটা বাঁচাবে, এটা লোক বাঁচাবে।
আচ্ছা, এটার সাথে ভর্তা গিয়ে এটার দাম হয়ে যাবে একশো টাকা, সোজা কথা। হাঁসের দাম কত পড়বে?
দেড়শো টাকা।
দেড়শো। এটার মধ্যে কয় পিস হাঁস যাবে?
এই যে
হাঁসেও তিন পিস যাবে।
হাঁসেও তিন পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আপা আপনার এখানে কি কি ভর্তা আছে একটু কন দেখি এখন।
আমাদের এখানে আছে শুটকি ভর্তা, পেঁয়াজ ভর্তা, টমেটো ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তারপরে বেগুন ভর্তা, আচার, আলু ভর্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেগুন ভর্তা, আচার, আলু ভর্তাও আছে। তাহলে মোট কয় রকমের ভর্তা হলো তাহলে?
হ্যাঁ, আলু ভর্তা, আর মটরশুঁটি ভর্তাও আছে।
মটরশুঁটি ভর্তাও আছে।
হুম,
এটা তো আজ পর্যন্ত আমি কোনো জায়গায় দেখি নাই। আচ্ছা দেখি, এটা সাজান।
এইটা হলো মটরশুঁটি ভর্তা।
ওটা মটরশুঁটি ভর্তা না?
জি জি।
আর টমেটো ভর্তাটা হলো আপনারা এইভাবে করেন, এটা অন্য কোনো জায়গায় আমি আজ পর্যন্ত দেখিনি, আপনাদের এখানে ফার্স্ট দেখলাম। আবার আচার কি বানানো নাকি না কিনা আচার?
না, কেনা।
আপনাদের শুধুমাত্র কি রাত্রেই খোলা, মানে সন্ধ্যার পরেই খোলা নাকি সারাদিন?
না না, সারাদিন চব্বিশ ঘন্টা।
সারাদিনই এই খিচুড়ি পাওয়া যায়?
হ্যাঁ।
আল্লাহ, এটা তো জানি না। আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, রাইট now আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে কি মিরপুর বারো নাম্বার কালশি মোড়ে। এই নুর ইসলাম ভাইয়ের খিচুড়ি খাওয়ার জন্য আমরা আসছি। মজার ব্যাপার হচ্ছে এইখানে দোকানটা আন্ডাররেটেড, কিন্তু আশেপাশে ভিড় দেখে আমার মনে হচ্ছে না যে এই জায়গাটা কেউ চিনে না। এখন খেয়ে দেখি স্বাদ কেমন, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নরসিংদী থেকে চলে এসেছো খিচুড়ি খেতে ভাই।
হ্যাঁ, অনেক নাম শুনেছি।
হ্যাঁ আচ্ছা, তোমার দিছি হচ্ছে আমি হাঁস, ঠিক আছে? সো তুমি আজকে খায় আমারে বলবা যে হাঁসটা কেমন লাগছে, এবং তোমার সাথে সবগুলোর সাথে ভর্তা আছে।
হ্যাঁ, ভর্তা আছে।
এখন তুমি
ভর্তাগুলো আমার খুব পছন্দ, সব ভর্তাই আমার পছন্দ।
আচ্ছা তাহলে খাওয়া শুরু করার আগে তুমি শুরু করো, আজকে তুমি রিভিউ করবা, আমি দেখবো।
ঠিক আছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি খুব অবাক হয়েছি যে আট রকমের ভর্তা দিয়ে মাত্র দেড়শো টাকায় খিচুড়ি দিচ্ছে। এটা আসলে আমি খুব সারপ্রাইজ হয়েছি। ঢাকা শহরে আসলে দেড়শো টাকায় এখন কেউ হাঁস মনে হয় না দেয় খিচুড়ি এবং আট রকমের ভর্তা দেয়। শুরু করো, তুমি শুরু করো, বিসমিল্লাহ করো।
ভর্তার টেস্টটা খুব সুন্দর। হাঁসের মাংসটা, হাঁসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
আচ্ছা,
হাঁসের একটা ফ্লেভার আছে, খুব টেস্ট।
স্বাদ ভালো।
হ্যাঁ, স্বাদ ভালো।
যেই দুইটা জিনিস আমি কোনো জায়গায় ভিডিওতে আজ পর্যন্ত এত জায়গায় খিচুড়ি ভিডিও করছি, কোনো জায়গায় আমি দুইটা আইটেম পাইনি, সেটা হচ্ছে টমেটোর ভর্তা এইভাবে করে আর হচ্ছে মটরশুঁটি ভর্তা। সো আমি এই টমেটো ভর্তা আর মটরশুঁটি ভর্তাটাই মূল ফোকাস রাখবো।
হুম, শুকনা মরিচ দিয়ে করছেন ভর্তাটা না?
শুকনো মরিচ, সরষের তেল,
আর এটা হলো মটরশুঁটি ভর্তা। মটরশুঁটি ভর্তা আমি লাইফে আগে খাইনি ভাই, আজকেই প্রথম। এটা অনেকটা বেগুনের সাথে মিলে, কিন্তু মটরশুঁটির যে টেস্ট এটা ওই রকম। মটরশুঁটি তো মটরশুঁটির মতো লাগবে, এটা খুব স্বাভাবিক, বাট টেস্টটা অসাধারণ। খিচুড়ির মান অন্য দশটা জায়গা থেকে ডিফারেন্ট। চালগুলো একটু দেখেন, আমি সামনে আনতেছি, দেখছেন একদম ঝরঝরা একটা খিচুড়ি। এই খিচুড়িটা আপনার আমার মনে হয় না অন্য কোথাও মিরপুরে পাবেন।
এবং চালগুলো কিন্তু অলমোস্ট আস্ত আস্ত চাল।
চিনি গুঁড়া চাল।
হ্যাঁ, আস্ত আস্তে আস্তে।
ও চিনি গুঁড়া চাল।
এইটা অনেক বেশি হলুদ ইউজ করে না, এইটা আমার সবচেয়ে ভালো লাগছে। খিচুড়ির যে স্ট্যান্ডার্ড একটা হলুদ কালার হয়, সেই কালারটা এখানে। গরুর মাংসটা খেয়ে দেখি।
কোনো হাঁটি থাকবে না।
আচ্ছা, এই হচ্ছে ওনাদের মাংস, তিন পিস পাবেন মাংস।
মাংস মেল্ট হয়েছে কেমন?
এটা তো হাতেই ছিঁড়া, এটা তো হাতে, এটা তো না ভাই, এটা কি হাতে ছিঁড়তেছে?
ভাই পা দিয়া ছেঁড়ার কথা কই নাই, দাঁতে কামড়ায় ছিঁড়তে হয়েছে কিনা?
এগুলো কি?
ও।
আরে বাঙালি রে, আমার ক্যামেরার পিছনের মানুষজন এত খারাপ, খালি আমার খুদ ধরার জন্য রেডি থাকে। আচ্ছা দেখি কি অবস্থা। বাহ, গরুর মাংসটা আসলে তো ভালো হচ্ছে রান্না। আমি খাবারটা ভালোবাসি ভাই, ওনার খাবার এইটাই থাকে, এরকমই থাকে। তো আপনারা নেক্সট টাইম আসলে আমার জানাবেন যে আপনাদের কাছে এখানে খিচুড়িটা কেমন লাগছে এবং গরুর মাংস, এবং দাম ভাই অনেক কম। এই যুগে এত কম দামে খুব কম জায়গায় পাওয়া যায়, এটা সত্যি কথা, আপনার এটা মানতে হবে। সো যেহেতু দাম কম, জিনিস ভালো, খেয়ে আমারা জানান আপনাদের কাছে কেমন লাগছে। সো আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।